প্রচুর প্রচুর কষ্ট করছে আমার মা। যেহেতু বাড়িটা বিল্ডিং নয়, তবুও কিন্তু অনেক টাকাই খরচ হয়েছে। তো চলো বিষয়টা জানি। নমস্কার আমার প্রিয় বন্ধু সকল, তোমরা সকলে কেমন আছো সবাই কিন্তু জানিও কমেন্টে। আমার ভিডিওগুলো কে কে কোথা থেকে দেখছো সব লোক হামকো বাতাইয়েগা কাহা সে हमारा ভিডিও দেখ রহে হ্যাঁ। তো কে কে আমার ভিডিওগুলো দেখছো সবাই কিন্তু একটু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তোমরা ভালো আছো কিনা, সুস্থ আছো কিনা সবাই জানিও। আজকের ভিডিওটা vlog vedio হতে পারে, কিন্তু একটু মানে অন্যরকম টাইপের ভিডিও, তোমরা হয়তো দেখলে আশা করছি ভালো লাগবে। ভিডিওটা প্লিজ স্কিপ করো না, একটু কথাগুলো শুনে যাও। আমি কিছু আমার লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলো আমি তোমাদেরকে বলবো, জাস্ট দুই মিনিটের গল্প, তো তোমরা শুনতেই পারো, তাই না? তো শুনে যাও। অনেকেই তো অনেকের চ্যানেলে গিয়ে vlog vedio দেখো, তো আজকে আমার ভিডিওটা একটু দেখে যাও, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি বলি কি, এই মাটিটা যেটা আছে, এই বাড়িটা যেটা মাটির মধ্যে রয়েছে না, আমার দাদু থাকতো এই মাটিতে। আমার দাদু এই মাটিটা কিনেছিল। তখন আমার দাদু কিন্তু এই মাটিটার খুব যত্ন করেছে, গাছপালা লাগিয়ে সব সময় যত্ন করতো। আর দাদু এই জন্য মানে এত সুন্দরভাবে বাড়িঘর পরিষ্কার করে রাখতো। আমার দাদু জানো বিয়ে করতে চাইছিল না, তারপরে সবাই বলার পরে তারপরেই দাদু কিন্তু বিয়ে করেছে অনেক দিন পরে। তো যাই হোক, এখন আর আমার দাদু বেঁচে নেই। যাই হোক, আড়াই বছর হয়ে গেল আমার দাদু আর বেঁচে নেই। তো অনেক মনে পড়ে দাদুর কথা, অনেক আদর করতো দাদু, অনেক আদর করেছে। আর এখন আমার মানে মাই এই বাড়িঘরটা দেখছে। তো যাই হোক, আমার মা বাড়িতে থাকে না, যেহেতু আমার মা বাইরে থাকে, বাইরে থেকে কাজ করছে, কাজ করে নিজে না খেয়ে আমাদের জন্য অনেক মানে পয়সা কড়ি দিয়ে মানে বাড়িটা বানিয়ে দিচ্ছে, যে তোমরা ভালো থাকো আর কি, তোমরা ভালো থাকো তার জন্যই কিন্তু বাড়িটা সুন্দর করে বানিয়ে দিচ্ছে। কিছুদিন আগেই আমাদের এই কাঠের কাম চলছিল, আজকে প্রায় দেড় মাস দুই মাসের কাছাকাছি কাঠগুলো এনে প্রায় আড়াই মাস হলো প্রায়। তো আজকে কমপ্লিট হলো কাজটা। আর আমি সব ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে, মানে আগে ধোয়ানো হয়েছে ঘরগুলো, কিন্তু তবুও আজকে মানে কাঠের কাজগুলো রোজ হচ্ছিল, তো তার জন্য মানে ধুলাগুলো আটকে গেছে রুমের ভিতরে। তো ওইগুলোকে ভালো করে পরিষ্কার না করলে তো আর মানে ভালো লাগে না, তাই না? তার জন্য সুন্দর করে, যেহেতু আমার মা কষ্ট করে কষ্ট করে রোজগার করে নিজে না খেয়ে পয়সা দিয়ে বাড়িটা ঠিক করেছে, তোমরা ভালো থাকো বলে, মানে আমরা ভালো থাকি বলে। তো যাই হোক, বাড়িটা যদি একটু সুন্দর করে না রাখতে পারি, তো সাজিয়ে যদি না রাখতে পারি, মারও মনটা শান্তি লাগবে না, তাই না? তো সুন্দর করে একটু বাড়িটাকে, বাড়িঘর সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে একটু দেখি সামনের দিকে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়ার ফলে সামনের দিকে জায়গাটা একটুখানি জায়গা কি হয়েছে, শ্যাওলা পড়ে গেছে। মানে বাড়িটা বেশি দিন হয়নি বানানো, মানে চার মাস বলতে পারো, চার মাস কি সাড়ে তিন মাস হয়েছে, সাড়ে তিন মাস মতন হয়েছে। তো এখনই মানে হঠাৎ করে বৃষ্টিটা মানে খুব হওয়াতে তারপরে কিন্তু শ্যাওলা ধরে যায় সামনের দিকে পাকাগুলো একটু একটু শ্যাওলা, তো ওইগুলোকে পরিষ্কার করতে হবে আর কি। আর রুমগুলো দেখে নাও বন্ধুরা তোমরা, এটা ওয়ালগুলো কিছুটা আগের দেওয়া ছিল আর কিছুটা মা এখন করে দিয়েছে।
হ্যাঁ, গরিব মানুষ তো কি করব বলো, আমাদের তো আর বিল্ডিং নেই, কিন্তু এই বাড়িটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখলে কিন্তু রাজ রাজপ্রাসাদও ফেল করে যাবে, তাই না? আর ছোট বড় বলে কোনো কথা হয় না যে ছোট তোমরা ওরা বড়, মানে ওদের বাড়িটা অনেক বড় বিল্ডিং আছে, তোমাদের বাড়িটা এত ছোট, হ্যাঁ এটা বলে কোনো কথা নাই। মনটা বড় থাকা সব থেকে বড় কথা, সবার মনটা বড় থাকতে হয়। দেখবে অনেক চাকরিওয়ালা মানুষ আছে, তাদের মানে তারা কিন্তু কিপটে হয়, দেখবে তারা মধ্যবিত্ত কিছু ফ্যামিলি আছে, তারা কিন্তু তাদের মনগুলো অনেক গরিব হতে পারে, কিন্তু কিন্তু তাদের মনগুলো এত বড় না, এত আদর করে একজন গেলে এত সুন্দর করে আপ্যায়ন করে, তুমি মানে আদরটাকে ফেলতে পারবে না, এত সুন্দর করে একজন আদর করে। মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলো, গরিব মানুষগুলো খুব মন মানে উজাড় করে ভালোবাসে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।